আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আপনারা কি জানেন কোলেস্টেরল এমন একটি সমস্যা যা অনেক সময় শরীরকে ভিতর থেকে ধ্বংস করে দেয়, অথচ আমরা বুঝতেই পারি না। আমাদের দৈনন্দিন খাদ্য অভ্যাস, জীবনযাত্রার ধরন ও শরীরের প্রতি অবহেলার কারণেই এই কোলেস্টেরলের বৃদ্ধি হয়। ফলস্বরূপ স্ট্রোক, heart অ্যাটাক ও পায়ের যে ধমনী আছে সেই ধমনীতে রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়ার মতো গুরুতর সমস্যা দেখা দেয়। শুধু এই সমস্যাগুলোই নয়, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, কিডনি রোগের মতো জটিল সমস্যার কারণও কিন্তু এই কোলেস্টেরল। তো আজকের এই ভিডিওতে আমরা জানব এই কোলেস্টেরল বৃদ্ধির লক্ষণ কি কি এবং দ্রুত এই কোলেস্টেরল নির্ণয় করার উপায় কি। পুরো ভিডিওতে সঙ্গে থাকুন, আজকের ভিডিও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। প্রথমে যে লক্ষণ নিয়ে কথা বলবো তা হলো বুকে ব্যথা ও চাপ অনুভব করা। উচ্চ কোলেস্টেরল ধমনীগুলোতে চর্বি জমিয়ে সংকুচিত করে ফেলে। এই ধমনীগুলো হার্টের উপরে থাকে, যার কারণে সেই জায়গাতে রক্ত চলাচল কমে যায়, যার ফলে এই ব্যথা ও চাপের সৃষ্টি হয়। 2 নম্বর লক্ষণ, শরীরের কোনো অংশ দুর্বল বা অবশ হয়ে যাওয়া। মস্তিষ্কে রক্ত প্রবাহ কমে গেলে স্ট্রোকের ঝুঁকি বাড়ে, যার লক্ষণ হিসেবে হাত বা পায়ের বা মুখের এক অংশ দুর্বল বা অবশ হয়ে যেতে পারে। এরপর 3 নম্বর লক্ষণ হলো চোখের চারপাশে হলুদ দাগ। চোখের পাপড়ির চারপাশে ছোট ছোট হলুদ দাগ হলো কোলেস্টেরল বেড়ে যাওয়ার সাধারণ লক্ষণ। 4 নম্বর লক্ষণ হলো শ্বাসকষ্ট। হার্টে রক্ত চলাচল কমে গিয়ে শ্বাসকষ্ট হতে পারে। এরপরে মাথা ঘোরা বা ভারসাম্যহীনতার দেখা দিতে পারে। আপনার ধমনীগুলোতে কোলেস্টেরল বৃদ্ধির ফলে রক্ত চলাচল কমে গিয়ে এই মাথা ঘোরা বা ভারসাম্যহীন হয়ে পড়ে যাওয়ার মতো ঘটনাও ঘটতে পারে। 6 নম্বর লক্ষণ হলো পায়ের পেশিতে ব্যথা অনুভব করা। ধমনী সংকুচিত হয়ে যাওয়ার ফলে রক্ত চলাচল কমে যায়, যার ফলে কাজ করতে এবং হাঁটতে পায়ের পেশিতে ব্যথা অনুভব হয়। এখন কথা বলবো কিভাবে কোলেস্টেরল বেড়ে যাওয়া শনাক্ত করবেন। 1 নম্বর, রক্ত পরীক্ষা করতে হবে। রক্তে কোলেস্টেরলের মাত্রা নির্ধারণের জন্য লিপিড প্রোফাইল করতে হবে। এতে আপনার মোট কোলেস্টেরলের LDL, যেটা খারাপ কোলেস্টেরল, এবং HDL, যেটা ভালো কোলেস্টেরল, এবং triglycerides এর মাত্রা একদম সঠিকভাবে নির্ধারণ করবে। ভিউয়ার্স, আজকের ভিডিওর শেষের দিকে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে অবশ্যই আপনাদেরকে কিছু সতর্কতামূলক টিপস দিব। এই যে কোলেস্টেরল বৃদ্ধি পায়, এর থেকে প্রতিকার পাওয়ার উপায় কি? সিম্পল, আমরা সবাই জানি আমাদের লাইফস্টাইলকে ভালো করতে হবে, খাদ্য অভ্যাস ভালো করতে হবে, অবশ্যই চর্বি জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে, রেগুলার শাকসবজি, ফলমূল এবং ফাইবারযুক্ত খাবার বেশি বেশি খেতে হবে, দৈনিক হাঁটতে হবে, ব্যায়াম করতে হবে, অ্যালকোহল এবং ধূমপান অ্যাভয়েড করতে হবে। যদি আপনি দেখেন যে আপনার কোলেস্টেরল বৃদ্ধি পেয়েছে বা যে কোলেস্টেরল বৃদ্ধির পরীক্ষার কথা বললাম, এটা অবশ্যই খালি পেটে করতে হবে।
যাকে ফাস্টিং লিপিড প্রোফাইল বলে। সকালে খালি পেটে গিয়ে আপনি ব্লাড দিবেন। এরপর যদি দেখেন এলডিএল, এইচডিএল বা ট্রাইগ্লিসারাইড যে কোনো একটির কম বেশি হয়েছে, তাহলে অবশ্যই দ্রুত ডাক্তারের পরামর্শ নেবেন। পরামর্শ অনুযায়ী আপনাকে ওষুধ খাওয়া লাগতে পারে। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।